মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কখনোই পা ফাটবে না। শীতকাল গরমকাল যাদের সারা বছর পা ফাটা থাকে এই রেমেডিটি ব্যবহার করুন। পায়ের গোড়ালি ফাটা, পা ফাটা সমস্যা থেকে মুক্তি পাবেন চিরতরে। রেমেডি তৈরির জন্য এখানে আমার লাগবে হলো বড়ই পাতা। এখানে আমি 6-7টার মতো বড়ই পাতা নিয়েছি। বড়ই পাতা সঠিক নিয়মে, সঠিক উপায়ে, সঠিকভাবে ব্যবহার করলে পায়ের গোড়ালি ফাটা, পা ফাটা সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কখনোই আপনার পা ফাটবে না, যতই কাদা মাটিতে চলাচল করুন না কেন কোনোভাবেই পা ফাটবে না। পা ফাটার সমস্যা থাকলে চিরতরে দূর হয়ে যাবে। এখানে আমি 6-7টা বড়ই পাতা নিয়েছি। এরপর পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। যে কোনো রেমেডি তৈরির পূর্বে অবশ্যই পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এরপর রেমেডি তৈরি করবেন। এখানে আগেও আমি একবার পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এখন আবার ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিলাম। এরপর এই 6-7টা বড়ই পাতা দিয়েই আজকের রেমেডিটি তৈরি করব। পায়ের গোড়ালি ফাটা, ক্ষত, রক্ত পড়া, ব্যথা, জ্বালা পোড়া সকল সমস্যার মুক্তি দেবে আজকের এই রেমেডি। এখানে 6-7টা পাতা পানি দিয়ে পরিষ্কার করার পর এরপর আমি বেটে নিচ্ছি। আপনারা যার যার সুবিধা মতো ব্লেন্ডারে, শিলপাটায় যেভাবে পারেন সেভাবে পাতাগুলো বেটে নেবেন। অর্ধেক বাটার পর এর সঙ্গে আমি অ্যাড করে দেব 2 নাম্বার রেমেডি রসুন। এখানে আমি 2 কোয়া রসুনের খোসা ছাড়িয়ে পানি দিয়ে ক্লিন করে এরপর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি বড়ই পাতা এবং 2 কোয়া রসুন। ভালোভাবে দুইটিকে বেটে নিতে হবে। আপনারা আপনাদের সুবিধা মতো যে যেভাবে পারেন সেভাবে দুইটিকে বেটে নেবেন। রসুন পায়ের গোড়ালিতে ব্যবহার করলে যাদের পা ফেটে গোড়ালি দিয়ে রক্ত বের হয় এবং ব্যথা জ্বালা পোড়া হয় তাদের জন্য বেশ উপকারী। রসুন এভাবে পায়ে ব্যবহার করলে ক্ষত শুকিয়ে যাবে খুব দ্রুত, জ্বালা পোড়া বন্ধ হবে, রক্তক্ষরণ বন্ধ হবে। এখানে 6-7টা বড়ই পাতার সঙ্গে 2 কোয়া রসুন আমি ভালোভাবে বেটে নিলাম। এরপর এর সঙ্গে আমি আরও কিছু উপকরণ অ্যাড করে রেমেডিটি তৈরি করব। এখানে বাটার পর 2 চা চামচ পরিমাণ হয়েছে। আপনারা যখন বেশি পরিমাণে তৈরি করবেন অবশ্যই সবগুলো উপকরণের পরিমাণ এখানে বাড়িয়ে দেবেন। এখানে আমি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার ক্ষেত্রে অল্প পরিমাণ রেমেডি দিয়ে তৈরি করলাম। এরপর এখানে 3 নাম্বার আমি অ্যাড করে দেব রান্নার হলুদ।
হাফ চা চামচ পরিমাণ রান্নার হলুদ অ্যাড করে দিচ্ছি। এতে করে আপনার পায়ের গোড়ালির ক্ষত খুব দ্রুত শুকিয়ে যাবে, রক্তক্ষরণ হলে সেটা বন্ধ হয়ে যাবে। যদিও পায়ের গোড়ালি ফেটে ঘা হয়ে থাকে, সেই ঘাটা খুব দ্রুত সারিয়ে দেবে রান্নার হলুদ। রান্নার হলুদের পরিবর্তে আপনারা কাঁচা হলুদ অ্যাড করতে পারেন। বড়ই পাতা, রসুন কোয়া এবং কাঁচা হলুদ তিনটিকে বেটেও নিতে পারেন একসঙ্গে। সবসময় কাঁচা হলুদ কিন্তু হাতের কাছে থাকে না, রান্নার হলুদ অবশ্যই থাকে। হাফ চা চামচ পরিমাণ রান্নার হলুদ অ্যাড করে দেবেন। এরপর এখানে অ্যাড করব গ্লিসারিন অথবা নারিকেল তেল। গ্লিসারিন এ শীতে প্রচুর উপকারী, ভীষণ উপকারী এই গ্লিসারিন। রুক্ষ শুষ্ক ভাব দূর করে দেয়, ফাটা সমস্যা দূর করে দেয় গ্লিসারিন। ঠিক তেমনি নারিকেল তেলও কিন্তু রুক্ষ শুষ্ক ভাব দূর করে, ফাটা সমস্যা দূর করে দেয়। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ গ্লিসারিন অ্যাড করে দিলাম। গ্লিসারিন মুখের ত্বক এবং হাতে পায়ের ত্বকের জন্য অনেক উপকারী, ঠিক তেমনি নারিকেল তেলও। এখানে গ্লিসারিনের পরিবর্তে আপনারা নারিকেল তেল হাফ চা চামচ পরিমাণ অ্যাড করতে পারেন। তো আমি এখানে গ্লিসারিন অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিলাম। দুইটির মধ্যে যে কোনো একটি এখানে অ্যাড করে দেবেন। যে রেমেডি তৈরি করেছি এটি ব্যবহারের পূর্বে অবশ্যই পা এবং পায়ের গোড়ালি পরিষ্কার করে নিতে হবে। এখানে আমি লেবুর অল্প কিছু অংশ কেটে নিয়েছি। এরপর লেবুর অংশতে এভাবে টুথপেস্ট লাগিয়ে নিচ্ছি। যে কোনো টুথপেস্ট ঠিক এভাবে লেবুতে লাগিয়ে নেবেন। লেবুর খোসা অথবা লেবুর ছোট্ট একটি পিসে ঠিক এভাবে টুথপেস্ট লাগিয়ে নেবেন, কারণ পায়ের গোড়ালিতে প্রচুর পরিমাণ ধুলা বালি ময়লা থাকে। এগুলোকে প্রথমে পরিষ্কার করে নিতে হবে, এরপর রেমেডিটি ব্যবহার করতে হবে। তো এভাবে লেবুর খোসা অথবা লেবুতে টুথপেস্ট লাগিয়ে পায়ের গোড়ালিতে ঠিক এভাবে স্ক্রাব করবেন। পায়ের গোড়ালি, পায়ে যেখানে যেখানে আপনার পা ফেটে গেছে সেখানে এভাবে স্ক্রাব করবেন। এতে করে পায়ের গোড়ালি এবং পা থেকে ধুলা বালি ময়লা যত কিছু আছে সব কিছু পরিষ্কার হয়ে চকচকে ঝকঝকে হয়ে যাবে। এবং পায়ের গোড়ালি ফেটে কিন্তু এই ফাটা অংশগুলোতে প্রচুর পরিমাণ ময়লা জমে থাকে। প্রথমে এভাবে স্ক্রাব করে পরিষ্কার করে নেবেন। টুথপেস্ট দিয়ে ঠিক এভাবে লেবুর খোসা দিয়ে পরিষ্কার করে একটি সুতি কাপড় ভিজে এরপর মুছে নেবেন অথবা পা পানি দিয়ে ধুয়ে নেবেন। এরপরে কিন্তু যেই রেমেডিটি তৈরি করেছিলাম সেই রেমেডিটি ব্যবহার করতে হবে। রেমেডিটি ব্যবহারের পূর্বে অবশ্যই লেবুর খোসা এবং টুথপেস্ট দিয়ে পায়ের গোড়ালি পরিষ্কার করে নেবেন। এরপর যে রেমেডিটি তৈরি করেছি এটি পায়ের গোড়ালিতে যেখানে যেখানে পা ফাটা আছে সেই অংশগুলোতে ঠিক এভাবে রেমেডিটি লাগিয়ে রেখে দেবেন। এটি আপনারা রাতে ঘুমানোর আগেও করতে পারেন অথবা দিনের বেলা যে কোনো এক সময় আপনার সুবিধা মতো করতে পারেন। এভাবে ঠিক লাগিয়ে রেখে দেবেন 10 থেকে 15 মিনিটের মতো। এতে করে আপনার পায়ের গোড়ালি ফাটার ক্ষত খুব দ্রুত শুকিয়ে যাবে, পা ফাটা সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। পায়ের গোড়ালি ফেটে ক্ষত হয়ে থাকলে সেই ক্ষত সারিয়ে যাবে খুব দ্রুত এবং রক্তক্ষরণ বন্ধ হবে, ব্যথা, জ্বালা পোড়া এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন। এভাবে 10 থেকে 15 মিনিট লাগিয়ে রেখে দিয়ে এরপর পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। আপনার সুবিধা মতো যে কোনো এক সময় এই রেমেডিটি লাগিয়ে রাখবেন। সপ্তাহে অন্তত দুদিন এটি ব্যবহার করেই দেখুন, একবারেই অনেকটা ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই এই রেমেডি ব্যবহারের পূর্বে পা ভালোভাবে টুথপেস্ট এবং লেবু দিয়ে যেভাবে দেখিয়েছি ঠিক ওভাবে পরিষ্কার করে নেবেন। এটি ব্যবহারে মৃত্যুর আগ পর্যন্ত আপনার পা ফাটবে না, পায়ের গোড়ালি ফাটবে না। যাদের সারা বছর পায়ের গোড়ালি ফাটা থাকে তাদের পা ফাটার সমস্যা একেবারেই দূর হয়ে যাবে এটি ব্যবহারে। এটি কিন্তু ছোট বড় সকল বয়সের সবাই ব্যবহার করতে পারেন।